মাঝে মাঝে ভাবি আর পোস্ট করব না, তারপর আবার চিন্তা করি মানুষ যত পড়বে ততই তো শিখবে। আমি আজ গরিব বলে পুঁটি মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ দিয়ে ভাত খাই। যেদিন বড়লোক হব সেদিন তিমি মাছ, হাঙর মাছ দিয়ে ভাত খাবো। আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো ঝগড়ার সময় ভালো ভালো পয়েন্টগুলো ঝগড়ার শেষে মনে পড়ে। আমরা যেটাকে প্রোফাইলে ফটো আপলোড বলি, সেটাকে প্রতিবেশীরা বলে নেটে ছবি ছাড়ছে।